Songram cholinai. Chini dabi marinai. Chini dabi marinai. Hai khe songram cholinai. Hai khe songram cholinai. Chini dabi marinai. Chini dabi marinai. Hai khe songram cholinai.
Justice, justice. We want justice. Justice, justice. Central state government chwngno implement khlai ma rinai. Central state government chwngno implement khlai ma rinai. Central state government chwngno implement khlai ma rinai.
তো 21 দাবি, আমরা যে TURPCD, আমরা আত্মসমর্পণকারী অনেক দল আছে 1988 থেকে আজকে পর্যন্ত, তাদেরকে একত্র করে যাতে 21 দফা দাবি রয়ে গেছে, যেটা আমরা এখনো দাবি পূরণ হয়নি, এই নিয়ে আমরা আজকে এই অবরোধ করলাম। তার মধ্যে অন্যতম হলো প্রথমে পুলিশ এবং কোর্ট কেস, এটা আত্মসমর্পণ করার পরও, সরকারিভাবে স্বীকৃত হওয়ার পরও রিঅ্যারেস্ট হয়, কেস আছে, এটা আর শান্তি নাই। তাহলে শান্তিতে ডেকে এনে এটা পার্মানেন্টলি সলভ হোক, এটা আমরা চাই। আরেকটা হলো, আর যারা একজন দুজন করে আত্মসমর্পণ করেছিলেন, তাদের কোনো এগ্রিমেন্ট নাই, কিন্তু ভারত সরকার এবং রাজ্য সরকার তারা আহ্বান করে, তোমরা স্বাভাবিক জীবনে শান্তিতে ফিরে আসলে তোমাদের থাকা খাওয়া বা মানুষ হিসেবে বেঁচে থাকার অর্থনৈতিকভাবে সাহায্য করা হবে। ওইগুলোই বেশিরভাগ পূরণ হয়নি। এর মধ্যে আছে যেমন আমাদের নাম, নদীর নাম, জায়গার নাম, যেটা ককবরকে আসলো। একটা উদাহরণ, লাইটা তৈসা, এটা বাংলাতে হয়ে গেছে লাটিয়া ছড়া। যেমন দুমাছড়া, এটা আগে ককবরকে আসলো হকু তৈসা। এরকম অনেক নাম যেন আগের সেই ককবরকে এটা করা হোক। কিছু জায়গা আছে, কিছু গ্রাম আছে, ভিলেজ, যেটা জেনারেলে ঢুকে গেছে, যেন এটা এডিসি বা এডিসি থাকুক এগুলা। আর আমাদের special economic development থেকে ত্রিপাক্ষিক চুক্তিতে ঘর বা জায়গা দেওয়া হয়েছে, বিদ্যুৎ, পানীয় জল, রাস্তা এবং থাকার যেটা দরকার, এটা করা হয়নি। যে ত্রিপাক্ষিক চুক্তিতে এরকম করা হয়, তো দুই একজনের ক্ষেত্রে সেটা হয়নি। এটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার এখন সবাইকে পাকা ঘর দেওয়ার কথা, যেটা যাদের সনঘর, এটা তো আর আত্মসমর্পণকারী লাগে না। কিন্তু আমাদের ইনকোয়ারি করার সত্ত্বেও হোম ডিপার্টমেন্ট এবং ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের দ্বন্দ্ব চলে, সেই দ্বন্দ্বটা যেন ঠিক করে দেওয়া হোক। এখানে জাত পাত না, জাতি না, যেটা আমাদের নাম লিখতে গেলে ওইখানে এরকম আধিকারিক অফিসারকে বসাইতে হয়, ঠিক আছে না নি?
বাঙালির ব্যাপারে বাঙালি বোঝে, সংস্কৃতি কৃষ্টির ব্যাপারে, ট্রাইবেল ব্যাপারে ট্রাইবেল বোঝে। যেন পাঁচজনের মধ্যে তিনজন হলে যদি হয়, তাহলে আরো বাঙালি হোক, নন বাঙালি হোক বা মুসলমানই হোক, তো ভালো। এটা একটা মানে সমাধান হওয়া দরকার। এটা Chief Minister, Chief Secretary, Tribal Minister, Tribal Director, তারা ওইটাগুলো বিষয়গুলি নজর দেন এবং তাড়াতাড়ি এইগুলা করুক। তাহলে এটাও একটা শান্তির পথ এবং আমাদের পথ। আর আরেকটা আমরা ভাষাভাষী লেখা করি, বাঙালি বাংলা ভাষাতেই বলতে পারে, লিখতে পারে, আমরাও লিখি রোমান হরফে আমরা ভালোভাবে লিখতে পারি। আর বাংলা স্ক্রিপ্টে ককবরকে সবটা অক্ষরগুলা যেটা বানানো হয়, এটা হয় না। কতগুলো আছে তোক দিয়ে আমরা একটা কি আর কম আকার হ্রস্ব ইকার, এটা বাংলাতেও সম্পূর্ণ হয় না আর কি। সেটা যেন ব্যঞ্জন বর্ণ বা গ্রামাতে এটা হয় না। তাই আমরা চাই এটাও একটা পার্মানেন্ট সলভ হোক। এটা অনেক সময় অনেক চলছে পুরানা এরকম। ওইটা ছাড়াও যেমন অ্যারেস্ট যেটা বলছিলাম, এগুলো
Central government husiar. Husiar, husiar. Tripura state government husiar. Husiar, husiar. Central government husiar. Husiar, husiar. Chini dabi no ma rinai. Ma rinai, ma rinai.
এগুলাও মোটামুটি আছে। অর্থনৈতিকভাবে আমাদের এডিসিতে ভিলেজ ফোর্স বা একটা, যেটা কয় চাকরির ব্যবস্থা আগে আছে, এটা যেমন অতি সত্বর করা হোক, তাহলে অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হতে পারবো। আর আমরা বৃত্তিমূলক প্রশিক্ষণ, ভোকেশনাল ট্রেনিং করা হয়েছে, অনেক লক্ষ টাকা খরচ করলে উপজাতি কল্যাণ দপ্তর থেকে, কিন্তু সেই অনুসারে তাদের লোনের ব্যবস্থা হয়নি বা ট্রেনিং এতে ব্যবস্থা হয়নি। যদি লক্ষ লক্ষ টাকা দিয়ে যারা কিছু ড্রাইভিং আমরা নিজেরা শিখে নেই, তখন আসলে 100 জন দিনে একজনে 2 মিনিট করে, তাতে এভাবে হয় না। তাই আমরা চাই আর এগুলা যেন ভালোভাবে সঠিকভাবে ব্যবহার করুক। আগে থেকে এখন পর্যন্ত চলছে এটা, এগুলাই মানে অর্থনৈতিকভাবে সবাই যদি আরো ডেভেলপ উন্নতি হয়, সেইখানে জাতি উপজাতি বা কোনো ক্ষেত্রে সেটা আসার কথা না। এই শান্তি যেটা তারা সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকার যেভাবে নিয়ে এসেছে, সেইভাবে আমরা থাকতে চাই, সেইভাবেই থাকবো। ওইগুলো পূরণ না হলে তো এই তো দেখেন, এটা তো অশান্তি হইলো। পরীক্ষা আছে, আমরাও জানি, আমরাও তো মানুষ, অনেকে ছি ছি বলে, কিন্তু তারা যেন এখন tribal welfare department এবং হোম আর কেন্দ্র সরকারের হোম সঠিকভাবে নজর দিয়ে গুরুত্ব সহকারে এটা করুক, তাহলে শান্তিতে হবে। যদি বাই ফোর্সে কোনো পাতা দিন আর লোক কম, আমরা এই করবো, এটা তো হয় না। সিআরপির কাছে আলোচনা করলো, বিএসএফ কাছে, ডিএমএ কাছে, কংগ্রেসের সময় দিল, সিপিএম আইলে এটা আবার হয় না, সিপিএম সময় দিলে কংগ্রেস আইলে, এগুলা যেন সব ক্ষেত্রেই রাজনীতিটা খেলা, এটা চলে, আমরাও জানি, কিন্তু এগুলা না হয়ে যেটা সরকারিভাবে যেভাবে দেওয়া, যেগুলা এগ্রিমেন্ট না, এটা দিতে পারবে, এটা না, ওই বললাম না, যেটা পাকা ঘর, এটা তো কোনো সরকারি বা এটা এগ্রিমেন্ট দরকার নাই। এই সবগুলো অনেক কিছু আছে ছোটোখাটো, ওইটাই মূল বিষয় হয়ে দাঁড়ায়। এটা আমরা সমাধান চাই আমাদের মাধ্যমে।
আপনারা, মানে, আপনাদের এই দাবি দাবা পূরণের জন্য রাজ্য সরকারের কাছে কতদিনের সময়সীমা বেঁধে দিয়েছেন?
আমরা তো 24 আওয়ার মাত্র দিছি। যদি
এর মধ্যে যদি আপনাদের দাবি দাবা পূরণ না হয়?
আমরা একটা সময় করে নিব, তখন মানুষের কি হয়তো জানে না, আমরা আগে মিটিং আলোচনা করছি 1 মাস, সোজা কথা, পার্মানেন্টলি সলভ হোক, সমাধান এটা চাই, কারোর ক্ষতি কারোর সময় না হোক। তাই তারা গুরুত্ব সহকারে এটা দেখুক, শুধু আমাদের জন্য নয়, এটা সবার ক্ষেত্রে এগুলা ভালো জিনিস, ভালো আশা, ভালো আকাঙ্ক্ষা নিয়েই এই দাবিগুলো পূরণ হলে আমরা কেন অন্যদের অশান্তি করব? এটা আপনাদের মাধ্যমে আমরা এটাই জানান দিতে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী, ট্রাইবাল মন্ত্রী, তারপরে আছে আধিকারিক, chief secretary, tribal welfare secretary, তারাই মূল। বললাম যে বারবার tribal welfare department, home department এবং ল ডিপার্টমেন্টের আইন, তারা যেন এগুলা আসল ওইগুলো ঠিক করুক।
Chini dabi no rwya khe road block cholinai. Hai khe songram cholinai. Hai khe songram cholinai.
না, না, আমি আর ডিটেলসে ভাঙ্গা কইছি না তো ভাই, আমার কোনো দরকার নাই তো। আমি আর ডিটেলসে ভাঙ্গা কইছি না। আমি তো তোমার আমার ঘটনাটা কইছি, আমি কইছি মনে মনে সৌরভদার লগে একটা ঘটনা হইছিল। তো
চেষ্টা করা হয়েছে?
আলাপচারিতা এখনো আসেনি, শুধুমাত্র দুইটা কথাই আলাপ হয়েছে। ট্রাইবাল ওয়েলফেয়ার 4 তারিখে আপনাদের দাবি দাওয়া নিয়ে মিটিং দেবো। 4 তারিখ তো অনেক দূরে, কিন্তু অফিসিয়ালি ভাবে এখনো তারা আসেনি। তারা যদি কম কমজোর এভাবে উঠাইবে করে তো বললাম না, এটা আমরাও জানান দিয়ে রাখছি।
আপনারা তো এর আগেও চারবার, এই নিয়ে আপনাদের পঞ্চমবার, পাঁচবার। এই নিয়ে পঞ্চমবার।
পঞ্চমবার। তাই জন্য আমরা এটাই পঞ্চমবার, এটাই লাস্ট। আর একটা লাস্ট বলতে ওই যে বড় ধরনের, এটা 6 মাসের পর হোক, 1 বছরের হোক, এটা ভালো প্রিপারেশন নিয়ে আমরা করব।
যদি মানে ভালা না করতারস, খারাপ অন্তত করিস না, কারো সংসার ভাঙিস না কোনোদিন, এটাই তো কই দিছি আমি। যদি মানে ভালা না করতারস, খারাপ অন্তত করিস না, কারো সংসার ভাঙিস না কোনোদিন, এটাই তো কই দিছি আমি।
Abo copy rwkha, tamni Home Chief Minister, Governor, Tribal Welfare, DG, SP.
Live করো বাড়িতে গিয়ে। হ্যাঁ? ওই কেউ না। এরাও, এরাও।
Lori bala moto.
পরে, পরে, ফোন চোন ধরিস পরে। ওখানে এটা ব্যস্ত, নিউজ। ফোন চোন ধরাধরি হইতো না এটা।
হ্যাঁ। ওই তো আমি হাওয়াই বাড়ি।
কয়লাও আছে।
Cherai phajani simi khnai phaimani TMB Accord, LTF Accord, nini Dal Bidal Accord, Damini film ni kaisa.
Hello.
Sunny Deol ni dialogue.
ঠিক আছে, ওরা এখানে হাতাই কতর এখানে দেখছেন আপনারা, ওরা আজকে যে প্রোগ্রাম ওদের, যে national highway blockage, তো তার জন্য আমাদের সাফিসিয়েন্ট এখানে পুলিশ ডিপ্লয়মেন্ট করা হয়েছে। তো time to time ওদের সঙ্গে আমরা কথা বলছি। আর এদিকে আমি যতটুকু জানতে পারলাম, ওরা কথাবার্তা চলছে যাতে উইথড্র হয় এটা। তো দেখা যায় এখন কি হয়।
এখন পর্যন্ত কি স্যার সরকারিভাবে এখন পর্যন্ত কোনো কি বার্তা ওদের কাছে পৌঁছেছে?
আমি যতটুকু জানি ওরা কথা বলছে, ওদের কার সঙ্গে, কনসার্ন ডিপার্টমেন্ট কার সঙ্গে কথা বলছে আমি এটা বিস্তারিত বলতে পারবো না।
আর নিরাপত্তা ব্যবস্থা কতটুকু এখানে মজবুত রয়েছে স্যার?
এখন নিরাপত্তা ব্যবস্থা বলতে আমাদের ডিপ্লয়মেন্ট আছে, সাফিসিয়েন্ট আছে। আমরা সিচুয়েশন ট্যাকল করার মতো আমাদের ইয়ে আছে। দেখা যাক এখন কি হয়।